বন্ধুরা, যদি আপনি grafting করে টমেটো চারা লাগাতে চান তাহলে অনেক ফায়দা আছে। আর কিভাবে লাগাবেন, কিভাবে grafting করবে সব কিছু জিনিস তো এতে বলবোই, তার সঙ্গে এর যে ফায়দাগুলো আছে সেটাও আমি আপনাদেরকে বলবো। তাই আপনারা এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রায়ত দেখা যায় টমেটো গাছগুলো ঝাউলে মরে যায়, জল বেশি হলে কিংবা জল কম হলে তার গোড়া নষ্ট হয়ে যায় আর গাছগুলা মারা যায়। কিন্তু grafting করে লাগালে এই সমস্যাগুলো থাকে না। আপনি এই ভিডিওটা দেখার পরে আপনি নিজে grafting করতে পারবে, কোনো অসুবিধা হবে না। grafting চারাতে ফলন খুব ভালো হয়। প্রথমে আমাদেরকে grafting করার জন্য কিছু সুস্থ ডাল নিয়ে নিতে হবে। পাঁচ ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি এরকম লম্বা থাকবে, কিছু সুস্থ ডাল নিয়ে নিতে হবে। যেই গাছে প্রথম থেকে ফুল ফল ধরছে সেই গাছের ডাল নিয়ে আমরা grafting করব। নাহলে বীজ থেকে চারা তৈরি করেও আমরা grafting করতে পারি, কিন্তু পুরনো ডাল হলে গাছে তাড়াতাড়ি ফল ধরে আর বেশি বেশি ফল ধরে। grafting করার জন্য আমাদেরকে নিতে হবে কাঁটা বেগুনের গাছ। এই গাছের রুটিং সিস্টেমটা খুব মজবুত, মানে জল বেশি কম হলেও গাছটা মারা যায়নি, তাই এতে grafting করলে গাছটা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। grafting করার আগে এর পাতা আর ডালগুলাকে ছেঁটে নিতে হবে। এর গোড়ার দিকে একটা কিংবা দুটো ছোট ছোট পাতা রেখে বাকিগুলাকে ছেঁটে নিতে হবে। আর এই গাছে প্রচুর কাঁটা থাকে, কাঁটাগুলাকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। grafting করার সময় এই কাঁটাগুলাকে পরিষ্কার না করলে আমাদেরকে একটু চোট লাগতে পারে, তাই একটা ব্লেড দিয়ে আমাদেরকে এগুলো পরিষ্কার করে নিতে হবে। grafting করার সময় যে ব্লেডটা আমরা ব্যবহার করব, ব্লেডটা যেন নতুন হয়ে থাকে। ব্লেড যদি পুরনো হয়ে থাকে অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে। এর সাথে সাথে নিজের হাতটাকেও স্যানিটাইজ করে নেওয়া খুবই প্রয়োজন, না হলে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে ব্লেড দিয়ে এই ডালগুলাকে ভি কাটিং করে নিতে হবে। দুপাশে এর ছালটাকে এরকম ভি কাটিং করে তুলে নিতে হবে। কাছাকাছি এক থেকে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি পর্যন্ত এরকম ভি কাটিং করে নিতে হবে, নাহলে এটা সাকসেস হবে না। এবারে হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা কাঁটা বেগুনের গাছ কোথা থেকে পাবো। রাস্তার ধারে, বন জঙ্গলে, যেখানে সেখানে এই গাছগুলো হয়ে থাকে। আপনি রাস্তায় বেরালেই প্রায়ত এই গাছগুলা দেখতে পাবেন। যেখানে দেখতে পাবেন সেখানে তার ফল হয়ে থাকলে ফল পেড়ে এনে তার থেকে বীজগুলা সংগ্রহ করে আপনি চারা তৈরি করে লাগাবেন, লাগিয়ে তাতে আপনি grafting করবেন। টমেটো ডালটা ভি কাটিং করার পরে কাঁটা বেগুনের গাছেও দুপাশে এরকম তিরছা করে হালকা কাটিং করে নিতে হবে। কাছাকাছি দুই ইঞ্চি পর্যন্ত এরকম তিরছা কাট লাগিয়ে নিতে হবে। যদি আপনি দুটো ডাল লাগাচ্ছেন দুপাশে দুটো তিরছা কাটিং করে নেবেন। যদি একটা ডাল লাগাচ্ছেন তাহলে মাঝখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পর্যন্ত চিড়ে নিয়ে তার ভিতরে টমেটো ডালটাকে ঢুকিয়ে একটা grafting টেপ দিয়ে বেঁধে নিতে হবে। যদি grafting টেপ থাকে সবথেকে ভালো, যদি টেপ না থাকে তাহলে আপনি যে কোনো নরম পলিথিনকে চিরে এরকম একটা সরু ফিতার মতন করে নিয়ে তার চারদিকে এরকম ভালো করে বেঁধে নিতে হবে। মনে রাখবেন, বেশি টাইট করে বাঁধা যাবে না বা বেশি লুজ করে বাঁধা যাবে না। বেশি টাইট করে বাঁধলে এটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। যত পর্যন্ত এই গাছটাকে আমরা চিরেছি আর যত পর্যন্ত আমরা এই টমেটো ডালটাকে ঢুকিয়েছি পুরাটা ভালো করে কভার করে বেঁধে নিতে হবে, নাহলে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবারে এর উপরে একটা সাদা পলিথিন আমাদেরকে ক্যাপ হিসাবে ব্যবহার করতে হবে। যেই পলিথিনটা আমরা ব্যবহার করব তার এক মাথা বন্ধ থাকবে আর এক মাথা খোলা থাকবে, এরকম একটা সাদা পলিথিন দিতে হবে। সাদা পলিথিন ছাড়া অন্য যদি কোনো পলিথিন এতে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের grafting সাকসেস হবে না। এবারে এর নিচের দিকে কোনো একটা দড়ি দিয়ে বা এই টেপ দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে, যাতে বাইরের বাতাস যেন এর ভিতরে ঢুকতে না পারে। এটাকে ভালো করে বেঁধে নেবার পরে এর গোড়ায় একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এটাকে আমাদেরকে দশ থেকে পনেরো দিন পর্যন্ত কোনো একটা ছায়া জায়গাতে রেখে দিতে হবে। গাছের নিচে রাখলে সবথেকে ভালো। সরাসরি এটাকে রোদে রাখা যাবে না, রোদে রাখলে এই ডালগুলো সব শুকনো হয়ে যাবে, তাই এটাকে ছায়া জায়গাতে রাখতে হবে। কুড়ি থেকে বাইশ দিনের পর এই ঢাকাটা খুলে দেখতে হবে যে হয়েছে কি না। সাকসেস যদি হয়ে থাকে তাহলে এই ঢাকাটা আমরা আর দিব না, যদি সাকসেস না হয়ে থাকে তাহলে আবার এই ঢাকাটা দিয়ে আমরা আর কিছুদিন রেখে দেবো। দশ থেকে পনেরো দিন রাখার পরে ছাইরা জায়গাতে এটাকে হালকা একটু যেখানে লাইট আসে সেইরকম জায়গায় রাখতে হবে, সরাসরি রোদে রাখা যাবে না। এবারে দেখুন সবগুলো ডাল আমার বেঁচে আছে, মানে আমি যে দুটো ডাল grafting করেছিলাম সেই দুটো ডাল grafting আমার সাকসেস হয়ে গেছে। এবারে ডালগুলো একটু বড় হতে শুরু করেছে, কিন্তু এর নিচে যে কাঁটা বেগুনের গাছটা আছে এই গাছের নিচে দুটো তিনটে ডাল নতুন বেরিয়েছে। এই ডালগুলা যদি রাখা হয় তাহলে আমাদের এই ডালগুলা আর বড় হবে না, এই ডালগুলা বড় হয়ে যাবে। তাই এইগুলাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, এগুলা থাকলে গাছের গ্রোথ একেবারে হবে না। এবারে এই গাছটাকে আর দু তিন দিন একটু হালকা ছায়া জায়গাতে রাখতে হবে। সরাসরি রোদে রাখলে ডালগুলা মরে যাবে, একটু ছায়া জায়গাতে রাখতে হবে। ধীরে ধীরে এটাকে রোদে সরাতে হবে। কিছুদিনের পর এতে এইরকম ফুল আসতে শুরু করবে আর ফল ধরতে শুরু করবে। দেখুন কত সুন্দর এতে ফুল এসেছে আর ফল ধরতে শুরু করেছে। যদিও এই গাছটাকে আমি সিজনে লাগাইনি, এটাকে গরমকালে লাগিয়েছি। গরমকালের জন্য আলাদা টমেটোর একটা ভ্যারাইটি লাগানো হয় আর শীতকালের জন্য আলাদা লাগানো হয়। কিন্তু আমি যে ডালগুলো এতে grafting করেছি এটা হচ্ছে শীতকালের টমেটো। আর শীতকালের যে টমেটোর ডাল আমি লাগিয়েছি তাতে দেখুন কত সুন্দর টমেটো হয়েছে। কিন্তু গরমকালে শীতকালের টমেটোর ভ্যারাইটিটা লাগালে হয়নি, কিন্তু আমার গাছে খুব সুন্দর ফল হয়েছে। এইটা আর কিছুদিনের পর যখন শীত এসে যাবে আরও খুব সুন্দর ফলন দিবে। grafting করে টমেটো চারা লাগালে কিছু না হলে দু বছর এটা বেঁচে থাকে আর খুব সুন্দর ফল হয়। টমেটো গাছ আপনি যে কোনো সময় grafting করতে পারেন, grafting করলে সাকসেস হয়ে যাবে। কিন্তু গরমকালে যদি আপনি grafting করছেন তাহলে এটাকে একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে, মানে আপনি গাছের নিচে কিংবা শেড নেট দিয়ে তার নিচে grafting করে রাখলে এটা সাকসেস হবে। সরাসরি যদি রোদে কিংবা গরম জায়গায় এটা রাখা হয় তাহলে কিন্তু ডালগুলা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।